হাই বন্ধুরা, সবাইকে বলি গুড মর্নিং। দেখো আজকে তিনজনেই একসাথে গুড মর্নিংটা শুরু করছি। সকালটা সারাদিনটা যেন ভালোই কাটুক। আর আজকে তো স্পেশাল ডে সরস্বতী পুজো, তাই তো? বলো একটু, বলে দাও গুড মর্নিং।
Good morning.
বাবাই তুমি একটু বলো গুড মর্নিং। বলার মতন হয়নি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর দেখি আমরা কোথায় ঘুরতে যাই। আর সরস্বতী পুজো তো যারা সব স্কুলে পড়াশোনা করে, কলেজে পড়াশোনা করে, মানে সেই সব দিনগুলোই মনে পড়ছে স্কুল লাইফে কী করেছিলাম না করেছিলাম। তারপরে ওরাই তো বেশি ঘুরতে যাবে, তাই না? আমরা কোথায় যাব দেখা যাক। কি হলো? তো চলো শুভ সকালটা শুরু করা যাক। সবার দিনটা ভালো কাটুক আর সবাই যেন ভালোভাবে সরস্বতী পুজো ঘুরতে যায়। বাই। হাই গাইস, দেখো সরস্বতী পুজোর হিরো আমার ছেলে। তো দেখো আমি আর ছেলে রেডি হয়েছি, হালকার ওপর দিয়ে, হালকা না অনেকটাই আমি সেজে গুজে নিয়েছি। যাচ্ছিলাম ঘুরতে, তো হয়ে গেল বিপদ। দেখো আমি আর আমার ছেলে পুরো ফুল রেডি। আর এটা ওর মাসি পাঞ্জাবিটা কিনে দিয়েছিল, আর এই যে জুতোটা আমি কিনেছিলাম। বলি বিপদটা কি, আমি সবেই মানে রেডি হয়ে শাড়িটা পরতে যাচ্ছি, আর সেই মুহূর্তে দেখো ছেলে মানে সেই ওয়ার্কিং গাড়িতে উঠে চড়ছিল, চড়তে চড়তে ছুটে এসেছে আমার কাছে, জানো? আসতে গিয়ে কিভাবে বেঁধে পড়ে গেছে, গিয়ে মুখভাবে যেহেতু পড়েছে, কি দেখো পুরো ঠোঁটটা কেটে নিয়েছে। মানে বিপদ আমাদের পিছু ছাড়ছে না, আমি কেন বুঝতে পারছি না কি অন্যায় করেছি। মানে হোক হোক আমাদের ওপর দিয়ে হোক, ছেলেটার ওপর থেকেই হয়ে যাচ্ছে। তো এই কারণ, দাঁড়াও বাবাই মুখে দিও না। তো যাওয়া হলো না, তো ভাবলাম শাড়িটা পরছিলাম যেগুলো একটু পরে নিয়ে, কেউ পাঞ্জাবিটা পরিয়ে দিলাম, দিয়ে ভাবলাম একটু ঘুরেই নিই, মানে একটু ভিডিও বানিয়ে নিই এই জন্যে। তো আমাদের আর যাওয়া হলো না। আর শাশুড়ি মাও আসেনি, শাশুড়ি মা যদি থাকতো হয়তো যেতাম। শাশুড়ি মা গেছে তার বোনের বাড়ি, মেজো মাসিদের বাড়িতে। এই প্যান্ডেলটা আমাদের বাড়ির কাছে জোড়াশিব মন্দির। দেখো কি সুন্দর কাশ্মীরের আপেল গাছ করেছে আর কি। তোমাদের নেক্সট দিন যদি আমি ওদিকে মাসির বাড়ি এই যে গেছিলাম, বাড়ি আসছি, তো পরে ভালো করে দেখাবো।
গাইস ছেলে আর আমি খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে? দাঁড়াও বাবা, দাঁড়াও, তাকাও তাকাও।
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুরতে তো যাওয়াই হয়নি, ছেলের খুবই শরীর আ যা ক্লিপটা আমার গেল। গাইস দেখো দু টুকরো হয়ে গেল। মানে সত্যি কি বিপদ আমাদের পিছু ছাড়ছে না। তো চলো সবাই করি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর দেখো ছেলে অস্থির হয়ে গেছে, কিন্তু ঘুমাবে না, কিন্তু ঘুমাবে না।